আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তাই যে আমার মেয়ে একা একা ডিম ভাজছে, একা একা ডিম ভেজে খাবে বলে। আর এখানে পানি গরম দেওয়া হয়েছে যাকে করে। তো মিরাজ হচ্ছে ইয়ে নিয়ে এসছে, আজকে আমাদের বাজারে গরু জবাই হয়েছে, গরুর মাংস আর হচ্ছে ইয়ে নিয়ে এসছে, ভুড়ি নিয়ে এসছে।
এই যে আমার মেয়ে একা একা ডিম পোস্ট করে খেয়ে নিচ্ছে রুটি, সকালের নাস্তা, তাই তো?
তো এই যে আমার মেয়ে খাওয়া শুরু করেছে রুটি আর ডিম ভাজি। তো সকালে রুটি বানানো হয়েছে, রুটি হচ্ছে ডিম পোস্ট করা হয়েছে, তারপরে পটল হচ্ছে ই করা হয়েছে, ভর্তা করা হয়েছে।
তাকা এদিকে।
তো পটল ভর্তা, পুরানো ভর্তা খেতে অনেক মজার। তো মিরাজ খেতে চেয়েছিল বলে ই করা। তো এই যে ভুড়ি মাংস, এগুলো গরুর মাংস। তো মাংস চর্বি বেশি, আর এখানে ভুড়ি গরুর, আমরা ভুড়ি বলি, ঢাকাতে বট বলে, বট।
কি নরম আছে? নরম, তাই তো মজা লাগে এরকম করে।
তো সে বট পরিষ্কার করতে হবে। এটা যত হচ্ছে খেতে অনেক মজা, কিন্তু পরিষ্কার করতে অনেক কষ্ট। আর কষ্ট যে কাজে বেশি কষ্ট সেই কাজ আবার বেশি হচ্ছে ইয়ে হয়।
এই যে একজনা কি করছে, হ্যাঁ
হুম, যেটা কষ্ট করে এটা পরিষ্কার করবো ইয়ে করবো, এটা খেতে বেশি মজা হবে, মজার হবে।
দাঁড়া পছন্দের জিনিস।
তো এই যে আমার নানি আর ইফতি ই করবে।
এই যা দে, উপর দিয়ে যা, যা দে, উঠ উঠ উঠ, দিয়ে একটু ইয়ে কর, যা শক্ত হয়ে যাবে না, একটু ঠান্ডা হলে আবার শক্ত হয়ে যায়।
রমিম বাবার সঙ্গে অফিসে যাবে, রমিম জামা কাপড় নিয়ে ঘুরে বেড়াচ্ছে সকালবেলা উঠে।
ভুড়ি ভুড়ি, কে কে ভুড়ি পছন্দ করেন অবশ্যই আপনার। ভুড়ি পরিষ্কার করতে অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক মজার। এখন এই যে এগুলাই যে মিরাজ কিনে নিয়ে আসলো সকালে, আমাদের বাজারে গরু জবাই হয়েছে এই জন্য ওখান থেকে নিয়ে আসলো, কারণ দেখে না নিয়ে আসলে খাওয়া যাবে না।
খুবই মাছি বসছে।
তো আমার নানি আর ইফতি পরিষ্কার করছে, আর আমি আর মুস্কান বসে আছি, তাই না বাবা? এই যে আমার সোনা পাখি, সোনা পাখি দেখো বাবা, হাই দেখো, হাই দেখো আমার সোনা পাখিটা এই যে ঘুম থেকে উঠেছে, অনেক ঘুম হয়েছে দেখেন, ঘুম থেকে উঠেছে, অনেক ঘুম হয়েছে,
তো এই যে মুস্কান বুড়িটা ঘুম থেকে উঠেছে মাত্র।
তাই না বাবা?
গরমে তো রাতেও ঘুম হয় না এমন অবস্থা।
পাপ্পা দাও তো, পাপ্পা দাও, পাপ্পা দাও।
আর এই গরম যখন বেশি পড়ে তখন হচ্ছে বিদ্যুৎ হচ্ছে ই করে, আসলে খুবই কষ্ট হয়ে গেছে বাচ্চাদের।
আর একজনও আছে বসে এখানে, আর একজনা বসে আছে, কিন্তু দেখা যাবে না, একদম ন্যাংটা হয়ে আছে রমিম, প্যান্ট পরেনি সকালে উঠে।
তো এই যে রমিম দেখেন কেমন করছে, রমিম বিস্কুট খাচ্ছে, আর আমি ভিডিও করছি বলে এরকম করছে।
কি খাচ্ছ? সালাম দাও,
ভিডিও হচ্ছে ইয়েতে বিস্কুট দেখাচ্ছে এই যে।
সালাম দাও ভিউয়ারদের, সালাম দাও। তো রমিমের দেখানো যাবে না পুরোটা, কারণ রমিম প্যান্ট পরেনি সকালে ঘুম থেকে উঠে।
তো খুবই দুষ্ট হয়ে গেছে রমিম। রমিম আলসে, রমিমে ঘুম থেকে উঠেছে, উঠে এখন ওর বাবার সঙ্গে যাবে অফিসে, জিদ শুরু করে দিয়েছে।
রমিমেরও অনেক ঘুম হয়েছে যে সকাল সকাল।
বৈশাখী উঠে খাওয়া দাওয়া করলো, বৈশাখীর খাওয়া দাওয়া হয়ে গেছে।
বৈশাখী উঠে পড়েছে, খাওয়া দাওয়া করেছে। খেয়েছো?
তো এই যে
খেয়েছো? ভাত খেয়েছো তুমি?
আমার মেয়েটা তো একা একা খেতে পারে না, খাইয়ে দেওয়া হলো, আমার নানি খাইয়ে দিয়েছে।
রমিম বর্ষা বৈশাখী বলছে নানি যাবো, নানি যাবা?
তো এই যে সকাল সকালই একদম বাঘের মানে ইয়ে বের হয়েছে, বাঘের চোখ বের হয়েছে, একদম আগুন।
ও বড় বর্মা রাখতে মানে রেখে আসতে যাবে। হ্যাঁ হ্যাঁ, বৈশাখী বৈশাখী বর্মা রেখে আসতে যাবে, তাই তো?
এত পরিমাণে রোদের মানে তাপ, একটু হচ্ছে না, গা জ্বলে যাচ্ছে এমন অবস্থা।
হুম।
তো এই যে আমাদের সে বট মাটির চুলায় জ্বালানো হচ্ছে। তো পরিষ্কার করা অনেকক্ষণ ধরে পরিষ্কার করা হলো, করে এই যে আর রান্না বান্নাও করবো এখানে। আম ডাল রান্না করব। আমি হচ্ছে ডালটা হচ্ছে সিদ্ধ করতে দিয়েছি, হ্যাঁ ডাউল আর আম। এই যে ডালটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমটা দিয়েছি, দিয়ে মনে হচ্ছে টক হচ্ছে দেওয়ার পরে মনে হচ্ছে কেমন জানি ইয়ে হয়ে গেছে, মনে হচ্ছে আর গলছে না তেমন, এরকম হয়ে গেছে। তো না হাত দিয়ে দেখলাম আমি একটু, তো না সিদ্ধ হয়েছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো ডাল রান্না করা হবে আর গরুর মাংসের শুটকি আজকে ইয়ে করব। তো এই যে গরুর মাংসের শুটকি এই যে ভিজানো হয়েছে, রাতে আমি ভিজিয়ে রেখেলাম। আর এখানে হচ্ছে পুঁই শাকের মেসরি ভাজি করা হবে, লাল শাক ভাজি করা হবে, এগুলো ভাজি করব, ডাল রান্না করব, সব রান্না বান্না করছি। আমার নানি আমাকে হেল্প করছে, এই যে পেঁয়াজ কেটে দিচ্ছে আমার নানি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো সব ইয়ে করে দিচ্ছে, আর আমি রান্না করছি। এদিকে বট যে জ্বালানো হয়ে গেছে, রেখে দিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেলে কাটতে হবে। হ্যাঁ অনেক সুন্দর কালারটা এসছে যে। আর আমি এখানে মশলা দিয়েছি, তেজপাতা এটা সব কিছু দিয়ে আমি জ্বালিয়েছি, যাতে অনেক সুন্দর একটা হচ্ছে স্মেল বের হচ্ছে। তো এই গরমে বেশি বেশি মানে ডাউল হচ্ছে খেতে হবে, আম ডাউল খেতে অনেক মজা লাগে গরমে। তো এই যে আমি হচ্ছে এবার কেটে নিচ্ছি ভুঁড়িটা, আমি আর আমার ননদ। ভুঁড়ি পরিষ্কার করার সময় তো ছিল না আমার ননদ, তো ভুঁড়িটা পরিষ্কার করেছি আমরা। তো এখন হচ্ছে আমার ননদ হেল্প করছে আমাদের, ভুঁড়িটা কেটে নিচ্ছে।
আমি কাটছি। আর সবাই ঘুমাচ্ছে, কারণ এখন বিকেলে তো গরম, তারপরে হচ্ছে সব ঘুম মারছে।
খুব সুন্দর দিয়ে। ওই এই যে ছুটি যাচ্ছে না, বাচ্চাগুলো ডেলিভারি করে ভারী একদম এই পাতলা পাতলা করে।
যাই হোক, আমরা একটু মানে ঘুমাতে পারিনি, কারণ যাদের বাচ্চা ছোট হয় তাদের একটু ঘুমানো খুবই হয়। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয়েন্ট ফ্যামিলির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।